হ্যালো ভিউয়ার্স, কিনিসোর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা kinoso ওয়েবসাইটে একজন ভেন্ডর হিসেবে রেজিস্ট্রেশন করেছেন, এই ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা দেখাবো কিভাবে একটা প্রোডাক্টের মকআপ রেডি করতে হয়। আপনারা অনেকেই আমাদের এখানে মেসেজ করেছিলেন বা আমাদেরকে বলেছিলেন যে কিভাবে আমরা মকআপ রেডি করব। তো তাদের জন্য আর কি, তাদের কথা চিন্তা করে আমরা খুব ইজি ওয়েতে যাতে আপনি মকআপ আপনি বা আপনারা এই মকআপগুলো ইউজ করে আপনাদের প্রোডাক্টগুলো তৈরি করতে পারেন, সেই জন্য আমরা কিছু ডেডিকেটেড মকআপ, পাঁচটা মকআপ আমরা আপলোড দিব, যেগুলো গুগল ড্রাইভে আমরা দিয়ে দিব। সেটার লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আর এগুলো ইউজ করে খুব সহজেই জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ এর মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টের মকআপগুলো তৈরি করে নিতে পারবেন। তো চলেন শুরু করা যাক কিভাবে আমরা এই প্রসেসটা সম্পূর্ণ করব। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে আপনারা ল্যাপটপ বা ডেস্কটপ যেটা ইউজ করেন সেখানে অবশ্যই অ্যাডোবি ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর এই দুইটা সফটওয়্যার ইনস্টল করে রাখবেন। তো এটা আমাদের একটা মকআপ, এটা আমরা ওপেন করব ফটোশপের মাধ্যমে। তো দেখুন, এই ফটোশপের মাধ্যমে আমরা মকআপটা ওপেন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের যে কালার, এই যে এটা একটা ড্রপ শোল্ডার মকআপ। তো ড্রপ শোল্ডারের যে আটটা কালার, সেখানে আপনারা জাস্ট এখানে দেখতে পাবেন, জাস্ট এখানে একটি করে ক্লিক করে দিলে হাইড এবং আনহাইড করে দিলেই আপনারা সেই কালারগুলো পেয়ে যাবেন। এখানে আটটা কালার আছে, দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা। তবে অবশ্যই আপনারা দুইটা কালার একসাথে অন করবেন না বা দুইটা টিকমার্ক একসাথে দিবেন না, তাহলে দুইটা কালার একসাথে অ্যাপ্লাই হবে। অবশ্যই খেয়াল রাখবেন জাস্ট একটা কালার যাতে অন থাকে। তো এখন আমরা দেখব যে এখানে কিভাবে আমরা আমাদের ডিজাইনগুলো আপলোড করব। তো ডিজাইনগুলো আপলোড করার জন্য আপনারা দেখছেন যে প্লেস your design, এখানে আমরা ক্লিক করব, দেখতে পাচ্ছেন। তাহলে নতুন একটা উইন্ডো ওপেন হবে। দেখুন নতুন একটা উইন্ডো ওপেন হয়েছে। তো এখন আমরা আমাদের যে ডিজাইনটা আছে বা যে ডিজাইনটা আমি আপনাদের দেখাবো সেটা একটু ওপেন করব। ডিজাইনটা আমি ওপেন করছি, ডিজাইন ওয়ান নামে যেটা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এটা ইলাস্ট্রেটরে আমি ওপেন করলাম। তো আপনারা যে কোনো ফাইলে বা যে কোনো ফরম্যাটে ওপেন করে এখানে আপলোড করতে পারেন। তবে অবশ্যই এটা মাথায় রাখবেন যে ডিজাইনটা যাতে অবশ্যই ট্রান্সপারেন্ট হয়, ডিজাইনের যাতে কোনো ব্যাকগ্রাউন্ড না থাকে, তাহলে হবে। আর এখানে আমি ইলাস্ট্রেটরে ওপেন করলাম, এটা ভালো, যেহেতু আমার ইলাস্ট্রেটর ফাইল এখানে আছে তাই আমি এটা ওপেন করলাম। আর আপনাদেরকে আগেই বলেছি যে ফটোশপ এবং ইলাস্ট্রেটর এই দুটো সফটওয়্যার আপনার ল্যাপটপ বা পিসিতে অবশ্যই ইনস্টল করে রাখবেন। আর যেহেতু আপনি একজন ডিজাইনার, অবশ্যই আশা করব এই দুটো সফটওয়্যার আপনার ল্যাপটপ বা ডেস্কটপে অবশ্যই ইনস্টল করা আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিজাইনটা ইলাস্ট্রেটর ওপেন করেছি আমি। তো এই ডিজাইনটা জাস্ট এখান থেকে আমি কপি করে নিয়েই আমার যে ফটোশপে ডিজাইন প্লেসের যে উইন্ডোটা আছে সেখানে গিয়ে পেস্ট করে দিব, তাহলে সেটা আমার মকআপের উপরে অ্যাপ্লাই হবে বা প্লেসড হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এখান থেকে কপি করে নিলাম। তো এখন এই ডিজাইনটা আমরা এখানে বসাবো। তো এই ডিজাইনটা আমরা যদি এখানে বসাই তাহলে এটার জন্য একটা নতুন লেয়ার ক্রিয়েট হবে, আর ডান পাশে আপনারা দেখতে পাবেন। তো এই দেখুন নতুন একটা লেয়ার ক্রিয়েট হয়েছে। তো এখন আমরা এই ডিজাইনটা নিয়ে একটু কাজ করব। আর এই ডিজাইনের নিচে যে আগের যে লেয়ারটা ছিল সেটা আমরা একটু হাইড করে দিব যাতে ওইটা আর এখানে দেখা না যায়। তো দেখুন এভাবে হাইড করে দিলাম। এখন শুধু এই ডিজাইনটা আমাদের মকআপের উপরে অ্যাপ্লাই হবে। সেভ করলাম। তো দেখুন আমাদের ডিজাইনের উপরে এই আমাদের মকআপের উপরে এই ডিজাইনটা বসে গেছে, সরি। তো এটা আমি একটু ছোট বড় করে বা আমার প্লেসমেন্ট অনুযায়ী ঠিক যেভাবে ভালো লাগে, এটা সম্পূর্ণ আপনাদের উপরে, আপনারা এটা ই করে দেখবেন, দেখে যেটা যেভাবে ভালো হয় ঠিক সেভাবে ডিজাইনটা প্লেস করবেন। তো দেখুন আমার টি শার্টের উপর ডিজাইনটা বসে গেছে। এখন আমি যে কোনো কালার এটার উপরে অ্যাপ্লাই করতে পারি, জাস্ট কালার উপরে টিকগুলো দিয়ে বা আনহাইড করে আমি এগুলো ই করতে পারি। আমার ঠিক যে কালার যখন প্রয়োজন ঠিক সেভাবে আমি এই মকআপগুলো নিতে পারি বা ডাউনলোড করে নিতে পারি। তবে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে এখানে মকআপের যে কালারগুলো আছে এগুলো কখনোই আপনারা চেঞ্জ করবেন না। এই ডিজাইনটা আমার কাছে একটু বড় মনে হয়েছে, তাই আমি একটু আরেকটু ছোট করে নিব। তো আপনারা দেখতে পেয়েছেন যে কিভাবে ছোট বড় এখানে আমরা করতে পারবো আর কালারগুলো কিভাবে অ্যাপ্লাই করতে পারবো। তো এখন এই ডিজাইনটা আমি একটু এক্সপোর্ট করে নিব। এভাবে আপনারা প্রত্যেকটা কালার, এখানে যে আটটা কালার আছে প্রত্যেকটা কালার একটা একটা করে এক্সপোর্ট করে নিতে পারেন। তারপরে সেগুলো ব্যবহার করে আপনারা প্রোডাক্ট আপলোড করতে পারেন। তো দেখলেন এক্সপোর্ট করছি আমি, এখানে একটা আমার ডিজাইনের একটা নাম দিব, দিয়ে এক্সপোর্ট করব। আমার ডিজাইনের একটা নাম দিলাম, নামটা অবশ্যই একটু প্রাসঙ্গিক রাখার চেষ্টা করবেন আপনারা। যেমন আমার ডিজাইনের এখানে নামটা আমি অবশ্যই কালারের নামটা রেখেছি, যেমন অফ হোয়াইট কালার এটা একটা, তো অফ হোয়াইট কালারটা আমার নামের ভিতরে রেখেছি এবং ডিজাইনের নামটা রেখেছি। ঠিক এভাবে আপনারা একটু প্রাসঙ্গিক নাম দেওয়ার চেষ্টা করবেন। তো এখন ব্ল্যাক, গ্লুকোজ ব্লু, রেড, এভাবে আমরা প্রত্যেকটা একটা একটা করে ডাউনলোড করে নিব। ধন্যবাদ সবাইকে।